আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এখানে ডিম, কলা, ড্রাগন ফ্রুট, লিকুইড দুধ আর গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। তো অনেকে বুঝতে পারছেন কি বানাবো। আজকে আমি বানাবো পুডিং, ফলের পুডিং ডিমের সাথে। তো সেজন্য এখানে ডিম 5টি, কলা দুটো, একটি ড্রাগন ফল, এখানে লিকুইড দুধ আর গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে মিশিয়ে নেব। তো প্রথমে আমি ডিমগুলোকে ভালো করে মিশ্রণ ফেটিয়ে নেব। ভালো করে যদি ডিম ফাটানো না হয় তাহলে কিন্তু পুডিংটা সুন্দর হবে না, সেজন্য আগে আমি ডিমটা ফেটিয়ে নেব। তো এখানে আমি ডিমগুলোকে খুলে নিয়েছি, ভেঙে নিয়েছি। তো এখানে আমি এই দুটো এলাচ, ভিতরে যে কালো এই অংশটা আছে সেটাকে আমি গুঁড়ো করে ডিমের মধ্যে দিয়ে দেবো। এখন এই যে এলাচের ভিতরে অংশটা আমি থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর লবণ একটু সামান্য পরিমাণে, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি এখন চিনি দিয়ে দেবো। আর এই এলাচটা এই জন্যই দিলাম, তাহলে ডিমের যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা আর লাগবে না। তো এখানে আমি চিনিটা অ্যাড করব। তো এই যে আমি চিনিটা অ্যাড করতেছি, 3 বোল চামচের 3 চামচ দেবো। এই যে এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এই যে এই হ্যান্ড ব্লেন্ডটা দিয়ে আমি এখন এটাকে মিশিয়ে নেব। তো এটা আমি একটা দিয়ে এখন মেশাতে পারবো না, আমি একদম মিশিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখানে আমি ডিমটা চিনিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন এই যে লিকুইড দুধটা দিয়ে দিলাম আর এই যে গুঁড়ো দুধটা। এখন এগুলো দেওয়ার পরে আমি এখন ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ মিশাবো আমি ভালো করে। যে এখানে আমার মিশ্রণটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কোনো দানা নেই। তো এই যে কালো কালো যেগুলো দেখতে পাচ্ছেন সেটি ওই যে এলাচের দানাগুলো, তো ওইগুলোকে তো থেতো করে দিয়েছি। এটা আমার হয়ে গেছে। এখন আমি ফলগুলোকে সুন্দর করে কেটে নেব। তো এই পাশে আমার ফলটা কাটা হয়ে গেছে, দেখেন খুব সুন্দর করে আমি ফলটাকে কেটে নিয়েছি। তো এটা তো আমার হয়ে গেছে। এখন আমার আসল কাজ যেটা চিনি মেল্ট করা, তো এটাকে এখন আমি মেল্ট করে নেব। তো চিনি একটু বেশি করে নিয়েছি কারণ আমার দুইবার মেল্ট করা সুগারটা লাগবে। তো এতে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে মেল্ট করব। তো এই যে পানি দিয়ে সুগারটা আমি বসিয়ে দিলাম। এখন এটাকে আমি মেল্ট করে নেব। দেখেন চিনিটা এখানে আমার খুব সুন্দর করে মেল্ট হয়ে যাচ্ছে। তো মেল্ট হয়ে গেছে, কিন্তু আমি এই চিনিটাকে একটু লাল লাল করে নেব।
সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে, একটু লাল লাল গোল্ডেন কালার। তো এখন এটাকে আমি এই যে বাটিটাতে ঢেলে নেব। এই প্রথম লেয়ারটা দিয়ে দিয়েছি, এখানে একটু রেখে দিয়েছি, এটা আমি দ্বিতীয় লেয়ারে দেব। ফলটা আগে দিয়ে তারপর এখন এটাকে একটু ঠান্ডা করে নেব, নয়তো ফেটে যেতে পারে। তো এটা এখানে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ফলগুলোকে সুন্দর করে সাজিয়ে দেব। তো এইভাবে আমি ফলগুলোকে সাজিয়ে নেব। তো মিল্কটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই আরেকটু গরম করে নিলাম। এখন আমি এই ফলগুলোর উপরে দিয়ে দেবো। তো এখানে মিল্কটা দিয়ে দিয়েছি, এখন আমি এই যে দিয়ে দেবো ডিমটা। ডিমটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তো গরম পানির ভিতরে এখন আমি এটা দিয়ে দেবো। তো বাটিটা যেহেতু হালকা, তাই আমি একটা পাথর দিয়ে, পুঁতা দিয়ে আমি এটাকে ভার দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন আমি আমার অন্য কাজগুলো করে নেবো। এই যে এখানে থালা বাসন জমে গেছে, এগুলো ধুয়ে নেব। মেয়েরা এখানে সাজুগুজু করে বসে আসছে। তো আজকে তারা জামা পরেছে থ্রি পিস। এই যে আরেকজন শুয়ে আছে সাজুগুজু করে। ওইখানে আমার পুডিং হতে আছে। তো মেয়েরা এখন বসে খেলবো, ওদের সাথে বসে খেলবো। দেখতে আসলাম আমার পুডিং কেমন হয়েছে। তো এখন এটাকে আমি নামাবো। তো এই যে দেখেন আমার পুডিংটা, তো ড্রাগন ফলের সুন্দর একটা কালার হয়েছে। এখন কত সুন্দর কালার হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই এটা যে সুন্দর করে হয়ে গেছে। দেখেন, দেখেন ভিতর থেকে কিন্তু কিছুই বের হচ্ছে না, তার মানে এটা ভিতরে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, কারণ এখনই যদি ঢেলে নেই তাহলে ভেঙে যেতে পারে। তো সামান্য পরিমাণ ঠান্ডা করার পর আমি ঢেলে নেব। তো এখন এটাকে আমি আবার একটু এভাবে রেখে দিলাম। ঠান্ডা হওয়ার পরে এই যে আমি বাটিটাকে এই বাটিটার উপরে ঢেলে দিলাম। তখন আমি এটাকে উঠাবো এখন। তো এই যে আমার পুডিংটা সুন্দরভাবে হয়ে গেছে, এখন একদম বাটি থেকে উঠে আসছে। খুব সুন্দর একটা জুসি জুসি ভাব এসেছে।
তো আপনারা বলতে পারেন ওই সাইডে ফলগুলো দেখা যাচ্ছে না কেন, কারণ ডিমের কারণে ফলগুলো উপরে উঠে আসছে আর ওই পাশে ফলগুলো চলে গেছে। তো এটাকে আমি আরেকটু ঠান্ডা হতে দেবো, কারণ বাচ্চারা খাবে, এত গরম খেতে পারবে না। আর দেখেন খুব সুন্দর সফট হয়েছে, তো অনেকটাই গরম, তো একটু ঠান্ডা হোক, তারপর বাচ্চাদেরকে কেটে দেখাবো আপনাদেরকেও। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পুডিংটা টেস্ট করার জন্য নিয়ে যাব মেয়েদের কাছে। এই যে মিনহা, আসো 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 আসো।
কি করবো?
এখন কাটবে পুডিংটা।
বিসমিল্লাহ।
ওই পাশ উল্টো করো, ওই পাশ উল্টায় দেখো,
হুম। ঠিক আছে।
ওই পাশে ঘুরে দেখো।
ও, ড্রাগন দিয়ে বানাইছো?
ড্রাগন আর কলা খাও, খায় দেখো কেমন হয়েছে।
বিসমিল্লাহ। তোমার মুখে তোমার।
তুমি খাওছি না,
হুম।
কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে, নরম হয়েছে। আর বিশেষ করে বুকিং তো ফোন দিয়ে অ্যাভেলেবেল না, তারপর অনেক মজা হয়েছে,
খুব সুন্দর হয়েছে, তোমার পছন্দ হয়েছে? তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
অনেক মিষ্টি হয়েছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।